Hello guys, welcome back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো আমি আজকে কি করব দেখো, সকাল সকাল তো উঠেছি, যেমন উঠি তোমরা তো জানো আমি বেলা করে উঠতে মানে ওঠা সম্ভব নয়, এত কাজ থাকে একা হাতে। তো সকালে ছাদের কাজ তো করেই এসেছি, জামা কাপড় মিলেছি, অল্প করে গাছে জল দিয়েছি, কারণ কালকে একটা গাঁদার চারা এনেছিলাম। মা বলছে অল্প অল্প করে জল দিবি, শীতকাল পড়ে গেছে, একটু একটু করে জল দিয়েছি। তো জল দিয়ে চলে এসেছি। এবার আজকে ঠাকুর পরিষ্কার করবো, ঠাকুরটাকে মানে চান টান করাবো আর কি, যেগুলো পিতলের ঠাকুর আছে। তো চলো দেখে নাও। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, এইগুলো পেতলের ঠাকুর, যার জন্য তেঁতুল মাটি আর সাবান দিয়ে ধুয়ে নিয়েছি আগে। দেখো, এটা মা লক্ষ্মী, এটা হচ্ছে গণেশ, এই সরি এটা হচ্ছে গণেশ আর এটা হচ্ছে নাড়ুগোপাল। এবার এগুলো এদেরকে পুরো জামা পরিয়ে সোয়েটার পরিয়ে নেব। আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো ঠাকুরটাকে সাজিয়ে নিয়েছি। আমি সমস্তটা রেডি করে রাখি, মা শুধু পুজো করবে, যার জন্য এই যে সিঁদুর টিঁদুর লাগিয়ে দিয়েছি একবারে। আর এই যে এই হচ্ছে আমার রেডি হয়ে গেছে। এবার মা পুজো করবে, মা রেডি হচ্ছে চান টান করে। গাইস, মায়ের মাটনটা প্রেসারে সিটি পড়ছে, আর আমি আমারটা আলাদা করে করে নিচ্ছি, কারণ মায়ের যেহেতু তেল ছাড়াই হয় প্রায়, তার জন্য মায়েরটা আলাদা করে করছি। আর আমারটা, আমার যে মাংসটা করছি সেটা আমি একটু রিচ করে খাই বলে আমি এরকমভাবে করছি। তো মায়েরটা ফার্স্টে বসিয়ে দিয়েছি, আবার আমারটা করছি। এই দেখো গাইস, মায়ের মাংসটা পুরো রেডি হয়ে গেছে, মনেই হচ্ছে না যে তেল ছাড়া। তো অল্প করে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিই, এটাই আমি প্রতিবারই করি। তো গাইস, আমার মা মাংসের ঝোলটা রেডি হয়ে গেছে, দেখো। তো সমস্ত বাসন কোসন ধোয়া হয়ে গেল, দেখো রান্নার পরে ধোয়া হয়ে গেছে। আর এদিকে তোমার কড়ার ওভেনটা রেখে দিয়েছি, মা পরিষ্কার করবে, এই দুটো মা করবে বললো। তো এগুলো রেডি করে এবার আমি ব্রেকফাস্ট করব। তো গাইস, শেষমেশ এসে একটু বসলাম, এই কারণেই বলছি যে এই কারণেই বলছি যে আজকে তিনবার আসা যাওয়া করেছি, তিনবার রাস্তায় গেছি, বাড়িতে এসেছি, সদ্য সব মানে এসেছি গেছি। একবার কোল্ড ড্রিঙ্কস আনলাম, আচ্ছা সেকেন্ড টাইম হচ্ছে বাতাসা, থার্ড টাইম হচ্ছে তোমার পাখির দানা। তিনবার মা ভুলে গেছে, তিনবার তিনটে জিনিস বলেছে, তিনবার তিনটে জিনিস এনেছি। তো কিছু করার নেই, এগুলো এসেন্সিয়াল ছিল, দরকার ছিল, এনেছি। দরকারে তিনবার কেন পাঁচবারও বেরোতে পারি, কিন্তু বড্ড পায়ে ব্যথা হয় ভাই।
যাই হোক, ভালো। হ্যাঁ, আমি আজ খালি কোজাগরী এসে পুজোটা করিয়ে আবার চলে গেছি।
সরি, এখনও খুব কাশি হচ্ছে, কথা বলতে পারছি না কন্টিনিউ। তোমরা একটু ক্ষমা টমা করে নিও, কিছু মনে করো না, কাশি হলে তো কিছু করার নেই। আর আমি কেটে করব, সেই আবার কাশি হবে, তার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করলাম। তো যাই হোক, এইভাবেই আজকে সন্ধ্যেটা মোটামুটি কাটলো মায়ের ভুলের জন্য। এইমাত্র এই যে বাদামের শিশি, বাদামের শিশি, তো বাদাম খেতে খেতে খেয়ে মানে খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি গাইস এখানে শেষ করব। তো আবার বলি, তোমরা বন্ধুরা অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। আর শর্ট ভিডিও আমি পাবলিশ করছি, হয়তো টাইম মতো দিতে পারছি না, তো তোমরা প্লিজ একটু দেখো, দেখো যেন প্রত্যেকটা দর্শক বন্ধুদের কাছে গিয়ে যেন আমার ভিডিওগুলো পৌঁছায়, এটাই তোমাদের কাছে বলবো। কারণ তোমাদেরকে বলা ছাড়া আমার কোনো উপায় নেই। আর তোমাদের ভালোবাসা অবশ্যই চাই। আমি আবারও বলছি, আমি ভুল ঠিক অনেক সময় হতেই পারে, ভুল হতে পারে, তো তোমরা একটু দেখে নিও যে হয়তো এটা ভুলবশত হয়ে গেছে, আমি ইচ্ছা করে কিছু ভুল করি না, তো ভুলবশত হয়তো কিছু বলে ফেললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।